দেখতে পাচ্ছেন যে অলরেডি খড় কাটা, গরুর জন্য অলরেডি খড় কেটে যাচ্ছে গ্রাম অঞ্চলে, দেখতে পাচ্ছেন। দেখেন আবার খড় কেটে কার ভিতরে রাখছে, সবাই একটু দেখেন। এই জায়গায় আবার ডাব্বা মেরে বসে আছে, ওই লুল্লা আবার ডাব্বা মেরে এই যে বসে আছে, দেখতে পাচ্ছেন। দেখে। এই, তোমাদের কি শীত লাগে? হ্যাঁ, দেখে এদিক তাকাও। হ্যাঁ। এই যে কি দেখতে চাও? এই যে খের কাটা দেখতে পাচ্ছেন, যে খের দেখেন কিভাবে খের কেটে যাচ্ছে, আর ওইভাবে ওই পাশ থেকে আবার হাতে তালিও দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সব মিলে গ্রাম বাংলার অত্যন্ত ঐতিহ্য পরিবেশ, গ্রামের অত্যন্ত সুন্দর পরিবেশ। এই যে এইভাবে, এইভাবে আবার এই পাশে, এই বাবু, কি মাথায় কি? হ্যাঁ?
মাথায় কি টুপি? আনালা মাথা দেই।
সব মিলেই অসাধারণ একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম, দেখতে পাচ্ছেন। দেখেন, গ্রাম বাংলার ঐতিহ্য সিনারি দেখতে পাচ্ছেন। এই যে খড় কিভাবে খড় কাটে দেখেন। সবাই একটু দেখি। আবার আর একজন আবার টুপি খুলে নিয়ে গেল, দেখতে পাচ্ছেন। দেখেন। এই, কি খবর? হ্যাঁ? খবর?
এই, কি খাবার? খাবার? এই খাবার।
দেখতে পাচ্ছেন, এখনো অলরেডি খড় কাটার উপরই আছে, দেখতে পাচ্ছেন। এগুলোই হচ্ছে গ্রামের পরিবেশ। দেখেন কত সুন্দরভাবে খড় কাটা হচ্ছে, দেখেন। বাচ্চাদেরও অনেক আনন্দ, দেখতে পাচ্ছেন, সেই সুন্দর।